প্রত্যেকটা মেয়ের সাথে রাত কাটাতেও পছন্দ করে ও বলে যে আমি দেহ ব্যবসা করি শর্মিলা দেহ ব্যবসা করে মুক্তা এস পি ওসির কাছে শুয়ে বেড়ায় ও তো বড় মাগি খোড় ও ও যে সব কথা বলে ও তো লুইসো শুধু একটা কথাই বলতে আমি নামাজ পড়ে কল দিচ্ছি কিন্তু ক্ষুধার এই মাটির এই দেখেন মাটির পাড়ে পা দিয়ে বলছি ও কখনও নামাজ পড়ে না দেখেন পাস মাটির পাড়ে কবরে তো আমার যাওয়া লাগবে আমি যদি মিথ্যা কথা বলে রাখি বলি তাহলে আল্লাহ যেন আমার কবরে না নেয় আল্লাহ যেন আমার উপরেই বিচার করে দেয় দুনিয়ার উপরেই যেন আমার বিচার করে তো আসলে এমন ভাবে মানুষের কথা উপস্থাপনা করে যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে ওর জন্য কিন্তু ওর ওই ফেসবুক লাইভ ওর পেজ দেখে কেউ কখনো ওর সাথে বিয়ে শাদী করবেন না সম্পর্কেও জড়াবেন না ও প্রত্যেকটা খাবারে মুখ দিতে পছন্দ করে এক খাবার ওর ভালো লাগে না প্রত্যেকটা মেয়ের সাথে রাত কাটাতেও পছন্দ করে ও বলে যে আমি দেহ ব্যবসা করি শর্মিলা দেহ ব্যবসা করে মুক্তা এসপিওসির কাছে শুয়ে বেড়াই ও তো বড় মাগি খোর ও ও যে সব কথা বলে ও তো লুইছ লুষ্মীক এর ব্যাপারে ওর নিজে গর্ভধারণানি বাপ ওর যে না ওর গর্ভধারণ তো বাপ করিনি ওর মা করেছে ওর বাপ যে মানে ওর বাপও তো গর্ভধারণ করার জন্য তো দুইজনারই হাত লাগে তোর যে বাপ সে বলে লুইছর ঘরে লুইছ তো তুই যেডা বিয়ে করিস সেইটাই কি খারাপ হয় খানকি মেছাই তুই কি ভালো নাকি বিয়ের আগে পরে সব সময় ওর টাকা টাকা ধরে বাড়ি মেয়ে মানুষ নিয়ে যায় নিয়ে শোয় শর্মিলা কোনো মিথ্যা কথা বলিনি ও সব মেয়ে নিয়ে যায় ও পরকিয়া করে হ্যাঁ অনেক মেয়ে হাজার হাজার মেয়ে ওর কাছে ফোন দাই দিয়ে দেখা করো কেন দেখা করছ না এখানে আসা ওখানে আসো যত পস্টিটিউড আছে দুনিয়ায় সবচেয়ে মডেলিং পস্টিটিউডদের সাথে ওর পরিচয় ও যদি এত ভালো লোক এত হুজুরিনি হবে বড় বড় ডায়লগ এরকম বড় বড় পদ্ম ঘরে রাত্রি মুখস্ত করে দিনই ভোরবেলা কয় ভিডিও সারলি ভাইরাল হয় ভোরবেলা আগে ঘুমিতে উঠে সাড়ে কেন ভোরবেলা উঠে নামাজটা তো পড়িস না ভোরবেলা উঠে আগে বউ বউ বোর ভিডিও করে সেটা সারিস তো নামাজে নামাজে কোরআন শরীফই কোনো ই হবে আল্লাহ কি কোনোদিন তোর ইবাদত কবুল করবে তুই যাই বউ বিয়ে করিস সেই বউ ভিডিও করিস তুই এতই ভালো আমি খারাপ আমি খানকি কি বেশি মেনে নিলাম তুই এত ভালো তাহলে যে বিয়ে করিস পরের দিন তার ভিডিও কেন ভাইরাল করিস তার কেন নোটি বেশি বলিস তুই যদি ভালো হবি তাহলে তুই সংসার করে দেখা একটা বউ নিয়ে সংসার কর তুই তুই তো সংসার করতে পারবি না ভাই তুই আমি জানি এই ভিডিও করার পরে তুই আমাকে একটা কথাই বলবি আলম হাসান যে মুক্তা পতিতা বৃদ্ধি করে আরে পতিতা বৃদ্ধি করিস তো তোরা তোদের মতো কিছু কুলাঙ্গার যে রা আছে তারা এই এক একটা বিয়ে করে বউ ব্যবসা যারাই যে বউ ব্যবসা করে তাদেরকে বলছি বউ সারে মানে একটা বউ নিয়ে যারা ভিডিও করে তাদেরকে আমি বলছি না আমি কথাগুলো বলছি যারা বউ সারে আর বউ ধরে বোর বদনামগুলো করে আমি তাদেরকেই বলছি যে আপনাদেরকে বলছি আপনারা হলো মানে পুরুষ বেশ্যা মেয়েদের ব্যবসা বলেন না আপনারা হলো পুরুষ ব্যবসা মেয়েদের উপর আঙুল উঠাবেন না আগে নিজেদের পিছনে দেখবেন যে গু আছে কিনা তারপরে একটা মেয়ের মেয়ের উপরে আঙুল উঠাইয়ে কথা বলবেন আর আলম তোকেও আমি বলি তোর মানে সার দিয়েছি ছেড়ে দেবো না আজকে যত থানা পর্যন্ত আসিছি শেষ আমি দেখবো আর তুই আমাকে সারিস আমি তো সারবো না আমি সংসার করবো করে দেখাবো ইনশাল্লাহ হ্যাঁ আমি সংসার করবো যত ঝড় যাই আসুক আমি সংসার করবো জোর করে হলেও আমি সংসার করব বিয়ে করার সময় আমার বাড়ির লোক ছিল না তুই আমার জোর করে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস তোর এখন কিসের সমস্যা ছয় লাখ টাকাতে মানে টাকা কি বাল না কি যে ট্রেনে ট্রেনে ছিঁড়ে তোমার গাড়ি কিনে দেবো তুমি আমার কি দিয়েছো যে তোমার আমি গাড়ি কিনে দেবো একবেলা খাতি দাও দশ বেলা খুটা দাও গায় হাত দাও মারো খানকি বেশে খাও তোমার আমি কি তোমার আমি দেব তোবাজ আমি 6 লাখ টাকার গাড়ি কিনে দেব তুমি একদিন আমার ভালো রাখলে না কিভাবে আমি গাড়ি কিনে দেব আপনারা আমার আগের ছবি দেখেন আমার আগের ছবি দেখেন এখন সিহারাসে আমার কোনো মিল আছে না কোনো মিল আছে আমার ওখানে কাজের বাড়িও কোনো মানুষ কাজ করতেও নেবে না নেবে না কোনো বাড়ি যদি কাজ করতে চায় আমার কি নেবে যে আপনার কাজের বহা হিসাবে নেবে তাও তো নেবে না আমার গরুর মতো নগর বাড়ি খাটায় আর কয় যে আমি বলে রান্না করি আমি একটা সময় উঠি তো মুক্তাই যে আপনার যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও গুলা ভাইরাল হলো আপনি bird dancer বা যত করেন আসলে এগুলো কে করেছে কি মনে হয় আসলে আমার বিয়ের আগে আমার হাজবেন্ড ছিল তার আগে আমার একটা পুলিশের সাথে রিলেশন ছিল তখন আমি টিকটক আইডি আমার ছিল মানে আমি অত এত এখন যেরকম বুঝি তখন যদি বুঝতাম আমি ভিডিও করতাম না ভিডিওগুলো আপনারা দেখলেই বুঝবেন আমার ফেসের সাথে কোনো মিল নেই ভাই আমি ছোট ছিলাম অবুজ ছিলাম বলে অবুজ মানুষরাই তো ভুল করে বুঝ মানুষ করে না আমি করে না আমি এখন বোঝা শিখেছি বলে তো আজকে এই জায়গায় এসে দাঁড়াইছি না হলে তো আমি এখানে আসতাম না এখানে আমি কথা বলছি তারও কারণ আছে আমার ভাইয়ের ফোন দিয়ে আজে যে কথা বলেছে আপনার বোনের আমি ডিভোর্স দিয়ে দেবো রাখবো না অন্য সংসার করা যায় না সংসার করা যায় না তো এক মাসও হয়নি ভাই ছয় মাস হয়তো তখন তুই বলছিস যে বউ এই না এই ওই নেই এই এই কথা বলতিস তো ছয় মাস হয়নি এক মাসের মাথায় কীভাবে তোর বউ খারাপ হয় তুই দেখে নিয়ে আসিস নি হ্যাঁ তিন দিন করে হ্যাঁ তিন দিন করে আপনাদের ফোন দিয়েছে আসলে একটাই কারণ ভিডিও আমি করতে নারাজ কিন্তু সে ভিডিও করবে বাথরুমে গেলেও ভিডিও করে থালবাটি মাছ দি গেলেও আমার রান্না যে কিনা এক ঘন্টাই হবে তিন ঘন্টা লাগাই ভাই ভিডিও করেই যাই আমিও তো মানুষ তুলার কাছে থেকে কিভাবে আমি ভিডিও করব হ্যাঁ সংসারিক ওর মা বাপ সবাই ব্যবসায়ী কোকের বাড়ি যখন বিয়ে তখন কি এরকম কোনো কন্ডিশন ছিল না না কোনো কন্ডিশন ছিল না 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 এরকম কোনো কন্ডিশন ছিল না এরকম কন্ডিশন থাকলে আমি এই কথা আপনাদের কাছে বলতাম না কন্ডিশন থাকলেও দেখা প্রমাণ সহকারে যে আমি ওর বিয়ে করেছি ভিডিওর কন্ডিশনে

ফোনটা একটু আগে যখন ঝামেলা হয়েছে তখন ওর একটা সিম ছিল আর খুলে আমার সিম লাগাইছি আমি তো যে কক্সবাজারে কি হলো আপনার সাথে আলমের সাথে কক্সবাজারে নিয়ে যা আসলে শর্মিলার খুঁটা দিয়ে দিয়ে মানে ওই যে শর্মিলা খারাপ ছিল মানে ইঙ্গিত আকার ইঙ্গিতে দেখায় তা আমি একটা মেয়ে হয়ে আমি সাবনাতা আমার স্বামী তার এক্সের নিয়ে কথা বলুক এগুলা নিয়ে শুধু ঝামেলা হয় আমি কইছি কেন তুমি ওর পিছনে লাগো ও তো তোমার পিছনে লাগে না এতদিন যা বলেছে আমার নিয়ে আসবো না আমি কত সুখী আছি আপনারা সেদিন দেখেননি আমার পায়জামা উল্টো ছিল পাগল হয়ে গেছে পায়জামা উল্টো না সোজা করে যাওয়ার সময় গিয়েছে তাই আমার মনে নেই বাড়িতে জ্ঞান জাম করে গিয়েছে আবার এসেছে